দাগহীন উজ্জ্বল ত্বক পেতে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু সারা বছর ত্বকের মধ্যে নানান সমস্যা দেখা দেয় আর এই গরমের মধ্যে এই সমস্যা যেন আরও বাড়তে থাকে। এই গরমের মধ্যে যদি ত্বকের মধ্যে উজ্জ্বলতা পেতে চাও তাহলে বেসনের প্যাক একবার এইভাবে ব্যবহার করে দেখো, ত্বকের কালচে ভাব দ্রুত দূর হয়ে ত্বকের রং কিন্তু অনেকটা উজ্জ্বল হবে। এই বেসনের সঙ্গে তোমরা কোন কোন জিনিসগুলো মিশিয়ে ব্যবহার করবে, সপ্তাহে কদিন ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করবে, সব কিছুই কিন্তু আমি এই রেমেডির মাধ্যমে শেয়ার করব। আমি আমার ত্বকের যত্নে যে যে রেমেডিগুলো করে থাকি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে একটু ধৈর্য নিয়ে করো, তাহলে কিন্তু তোমরা ফলাফল পাবে। আজকে ব্যবহার করলে কালকে যে ম্যাজিকের মতো রেজাল্ট পাবে সেটা কিন্তু নয়। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে রেমেডিটা দেখে নাও। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং রেমেডিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে কিন্তু দেখো। প্রথমে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনজিং এবং স্ক্রাবিং করব। তার জন্য নিলাম এখানে হাফ চামচ মতো গুঁড়ো বেসন, আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো চালের গুঁড়ো, আর নিচ্ছি এখানে এক চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধের পরিবর্তে তোমরা নর্মাল জল কিংবা গোলাপ জলও নিতে পারো। তারপরে এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা হাতে দু থেকে তিন মিনিট মুখটাকে মাসাজ করো। চালের গুঁড়ো আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে, আর বেসন আমাদের ত্বকের জন্য ন্যাচারাল ক্লিনজার হিসাবে কাজ করে। সেই প্রাচীনকাল থেকে ত্বকের যত্নে বেসনের ব্যবহার হয়ে আসছে। তারপর দু থেকে তিন মিনিট মাসাজ করার পর মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সপ্তাহে দুদিন যদি তোমরা এই প্যাকটাকে এমনিও ব্যবহার করে থাকো তাহলে কিন্তু ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা কিন্তু খুব সহজে দূর হবে। দ্বিতীয় স্টেপে ফেস প্যাক বানানোর জন্য আমি এখানে নিচ্ছি এক চামচ মতো বেসন, তার সঙ্গে নিচ্ছি হাফ চামচ মতো চালের গুঁড়ো। এই বেসন আর চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি এক চিমটে মতো গুঁড়ো হলুদ। রান্নার যে হলুদ হয় সেই হলুদই আমি এখানে নিয়েছি। তারপরে তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটার সঙ্গে আমি ব্যবহার করছি দু চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধের পরিবর্তে তোমরা নর্মাল জল, গোলাপ জল কিংবা টক দই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তারপরে সবকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমার ফেস প্যাকটা কিন্তু এখানে রেডি হয়ে গেল। এরপর এটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। সপ্তাহে দুদিন তোমরা এই ফেস প্যাকটাকে ব্যবহার করে দেখো, এই গরমেও কিন্তু তোমাদের ত্বকের সমস্ত কালচে ভাব দূর হয়ে ত্বকের মধ্যে কিন্তু একটা উজ্জ্বলতা থাকবে। তাছাড়াও তোমাদের ত্বকের মধ্যে যে সমস্ত কালো দাগ, মেচেদা, ব্রণের কালো দাগ ছোপ যেগুলো হয় সেগুলোও কিন্তু খুব সহজে দূর হবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো, কারণ অনেক সময় আমাদের গলার মধ্যেও কালো ট্যান পড়ে যায়, হাতের মধ্যেও যে অংশগুলো খোলা থাকে সেই খোলা অংশে কিন্তু অনেক সময় ট্যান পড়ে যায়, দেখতে খুবই বাজে লাগে। তো সেই জায়গাতেও তোমরা ব্যবহার করতে পারো। পায়ের পাতাতেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। এটাকে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়ে যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকনো হয়ে এসছে, যখন দেখবে এটা শুকনো হয়ে গেছে তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। তোমরা এই রেমেডিটা একবার ব্যবহার করে দেখো, আশা করি তোমরা নিশ্চয়ই ফলাফল পাবে।
আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করো। যদি তোমরা দিনের বেলায় করে থাকো তাহলে একটা সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করে নিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার ত্বকের যত্নে যে সমস্ত রেমেডিগুলো ব্যবহার করি সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রেমেডিগুলো তোমরা অবশ্যই ট্রাই করে দেখো এবং কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এখানে আমি টোনারের জন্য রোজ ওয়াটার ব্যবহার করছি, আর এখানে আমি আমার পছন্দ মতো একটা সানস্ক্রিন ব্যবহার করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার এবং সানস্ক্রিন কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।